গত পরশুদিন সন্ধ্যা থেকে গতকাল মধ্যরাত পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে ঘটেনি এরকমই কিছু ঘটনা আমরা দেখলাম। একটি রাজনৈতিক দল আরেকটি রাজনৈতিক দলের উপরে যে এরকমভাবে ক্ষোভ দেখাতে পারে, একটি রাজনৈতিক দল আরেকটি রাজনৈতিক দলের উপরে যে এরকমভাবে ধ্বংসযজ্ঞ চালাতে পারে, এটা বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের কোনো মানুষ আজ পর্যন্ত দেখেনি। অনেক সংগ্রাম হয়েছে, অনেক লড়াই হয়েছে, কিন্তু সেগুলো আলাদা সংগ্রাম, আলাদা লড়াই ছিল। কিন্তু এই যে রাজনৈতিক দলে দলে যে লড়াই, একটি রাজনৈতিক দল ক্ষমতায় আসলে আরেকটি রাজনৈতিক দলের উপরে যে একটা মাস কিলিং চালানো হয়, মাস ধ্বংসযজ্ঞ চালানো হয়, সেটা গত পরশু থেকে গতকাল রাত পর্যন্ত আমরা দেখলাম। বাংলাদেশ আওয়ামী লীগের এমনি নেতা মন্ত্রীদের সমস্ত বাড়িঘর আগেই ধ্বংস করা হয়েছে, আর যতটুকু যা বেঁচে ছিল সেগুলো কাল রাতে আর আপনার পরশুদিন রাতে পুরোপুরি সাপাট করে দেয়া হয়েছে। মুক্তিযুদ্ধের স্মৃতি, আওয়ামী লীগের যেখানে যত স্মৃতি ছিল সব মুছে দেওয়া হয়েছে, বদলে দেওয়া হয়েছে। তো এরকমই একটা ধ্বংসযজ্ঞ সারা দেশ জুড়ে চলল এবং আগাম জেলায় জেলায় আগাম ঘোষণা দিয়ে করা হলো। এরকম একটা বর্বর কাণ্ডে দেশের পুরো বুদ্ধিজীবী মহল একদম মুখে তালা মেরে চাবিটা কোথাও বাইরে ছুঁড়ে ফেলে দিয়েছে। কারোর মুখ থেকে এরকম একটা তীব্র নিন্দাজনক ঘটনার সামান্য ন্যূনতম সমালোচনাটুকু বার হলো না। কেবল একজনকেই আমার চোখে পড়েছিল গতকাল, ইউনূস সরকারের আপনার সংবিধান সংস্কার কমিশনের একজন, তিনি বেশ যুক্তিগত কিছু কথা বলেছিলেন যে আপনার সরকার যদি বৈধ হয়ে থাকে এবং আপনি নিজেকে যদি একজন বৈধ সরকার মনে করে থাকেন, একটি বৈধ সরকার মনে করে থাকেন, তাহলে আপনার কর্তব্য এই আগাম ঘোষণা দিয়ে যারা এরকম ধ্বংসযজ্ঞ চালালো, দেশের সম্পত্তি ধ্বংস করলো, তাদের সঠিক বিচারের আওতায় আনা। তো এই একজন ব্যক্তি ছাড়া আর কারোর নাম বা কোনো চেহারা আমার চোখে পড়েনি গতকাল থেকে আজ পর্যন্ত। তবে বন্ধুরা, আজ সকালে গণমাধ্যমের বরাতে আমরা দুটি ভালো খবর দেখতে পাচ্ছি, যেগুলো হওয়ার দরকার ছিল। কারণ একটি রাজনৈতিক দলের উপরে আরেকটি রাজনৈতিক দল বা একদল মানুষ এরকমভাবে হামলা চালাবে, সেটা আপামর দেশবাসীর জন্য কখনোই ভালো খবর নয়। তো আমরা এখন গণমাধ্যমের বরাতে জানতে পারছি আপনার জাতীয় সমাজতন্ত্রী দল জাসেদের পক্ষ থেকে একটি কড়া ভাষায় নিন্দা জানানো হয়েছে এই ঘটনার। আর তাছাড়াও আরেকটা জিনিস যেটা আমি আশা করছিলাম যে এরকমটা হওয়া উচিত, এরকম দুটো একটা মিছিল তো বার হওয়া উচিত এরকম একটা ঘটনার প্রতিবাদে, তো সেরকমই একটা মিছিল বার হয়েছে আমাদের সেই গোপালগঞ্জ থেকে। গোপালগঞ্জে গতকাল রাতে একটি মশাল মিছিল হয়েছে। বন্ধুরা, গতকাল রাত ৮টার দিকে সদর উপজেলার কড়াপাড়া ইউনিয়নে জেলা ছাত্রলীগের সভাপতি নিউটন মোল্লার নির্দেশে ও কড়াপাড়া ইউনিয়নের ওয়ার্ড ছাত্রলীগের সভাপতি অন্তর মোল্লার নেতৃত্বে এই মশাল মিছিলটি হয়েছে। আর এই মশাল মিছিলে বিশেষ একটা ব্যাপার হচ্ছে বন্ধুরা, এখানে যে অংশ নেওয়া, প্রচুর মানুষ তো এই মিছিলে অংশ নিয়েছে, কিন্তু এখানে অংশ নেওয়া বেশিরভাগই বলা হচ্ছে যে তারা ছিল বাচ্চা, শিশু, মানে যেমনটা ছবিতে আপনারা ফ্রন্ট লাইনে দেখছেন ছোট ছোট বাচ্চারা আছে। তো এই মিছিলে অংশ নেওয়া বেশিরভাগই ছিল বাচ্চা। এখন এর পিছনে কি আর কি আইডিয়া আছে সেটা বোঝা যাচ্ছে না যে মশাল মিছিলে বাচ্চাদেরকে কেন বেশি করে রাখা হলো। এখন যাই হোক, মিছিলে আপনার শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, জামাতিদের আস্তানা ভেঙে দাও গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও গুড়িয়ে দাও সহ নানা স্লোগান দেওয়া হয়েছে। এছাড়াও মশাল মিছিলে নেতৃত্ব দেওয়া অন্তর মোল্লা তিনি বলছেন, আলো হাতে আঁধারের কাণ্ডারি হয়ে ছাত্রলীগ সবসময় রাজপথে আলো ছড়াবে। আর ৭১-এর মহান মুক্তিযুদ্ধে বাঙালির স্বাধীনতার সংগ্রামের তীর্থস্থান ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি নৃশংসভাবে ভাঙার প্রতিবাদে তারা এই মশাল মিছিলটি করেছে। এদিকে আপনার এই যে রাজনৈতিক দলটি বললাম জাসেদ, তাদের কেন্দ্রীয় কার্যকারী কমিটি তরফ থেকে গতকাল ৬ই ফেব্রুয়ারি একটি বিবৃতি দেওয়া হয়েছে। আর বিবৃতিতে সরকারি প্রত্যক্ষ মদতে, খুব দারুণ কথা বলছে তারা, সরকারি প্রত্যক্ষ মদতে পূর্ব ঘোষণা দিয়ে বুলডোজার, এক্সকেভেটর, ক্রেন, যন্ত্রপাতি ব্যবহার, ঘন্টার পর ঘন্টা ধরে চলমান বঙ্গবন্ধুর ভবনসহ সারা দেশে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত মুরাল, ভাস্কর্য, ব্যক্তিগত সম্পত্তি ভাঙচুর, জ্বালাও পোড়াও, লুটপাট, ধ্বংসযজ্ঞের তীব্র নিন্দা করেছে তারা। তাদের বিবৃতিতে তারা আরও বলছে যে ৫ই ফেব্রুয়ারির ধ্বংসযজ্ঞ দিয়ে আবারও প্রমাণ হলো স্বাধীনতা ও মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি পাকিস্তানপন্থী জঙ্গিবাদীরা রাষ্ট্র ক্ষমতা দখল করে রাষ্ট্রীয় ও সরকারি মদতে মুক্তিযুদ্ধে তাদের পরাজয়ের প্রতিশোধ নিতেই স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন স্মারক মুছে ফেলছে। একেবারে অমায়িক, 100% সত্যি কথা। জাসেদের বিবৃতিতে আরও বলা হচ্ছে, স্বাধীনতা সংগ্রাম, মুক্তিযুদ্ধের ভবন, ভাস্কর্য, মুরাল ধ্বংস করে জাতির ইতিহাস ও স্মৃতি থেকে স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধ এবং পাকিস্তান হানাদার বাহিনী সহযোগী অসামরিক রাজাকার আল বদর বাহিনী দ্বারা সংঘটিত ৩০ লাখ মানুষকে গণহত্যা, ২ লাখের বেশি নারীকে সংঘবদ্ধ ধর্ষণ সহ বর্বর যুদ্ধাপরাধের ইতিহাস মুছে ফেলতে তারা কখনোই পারবে না। আর এটাই হচ্ছে বাস্তব ঘটনা। এই জাসেদ যে বিবৃতিটি দিয়েছে তার জন্য তাদেরকে সত্যিই সাবাসী দিতে হচ্ছে যে বর্তমান ইউনূস সরকারের আন্ডারে থেকে এবং এই উগ্র ছাত্র সংগঠনের আন্ডারে থেকে তারা এরকম একটি বিবৃতি দেওয়ার সাহস দেখিয়েছে, এটাই সবথেকে বাহবার কথা। তো এখন আমার নিজস্ব ওপিনিয়ন যদি এখানে বলতে চাই, তাহলে তারা যে কাজটা করেছে এর মাধ্যমে তারা যে লক্ষ্য অর্জন করার কথা ভাবছে, মনে হয় না সেটা সম্ভব। কারণ যে কোনো মানুষকে যে বিষয়ে আপনি যত তাকে কাঠি করবেন, সেই মানুষটা সেই বিষয়ে তত বেশি সেন্সিটিভ হয়ে উঠবে। সুতরাং আওয়ামী লীগকে ধ্বংস করে দেয়া হবে এই বিষয়টা যত সামনে নিয়ে আসা হবে, মনে হয় না আওয়ামী লীগ তাতে ধ্বংস হবে। আওয়ামী লীগের আরও শক্তি বাড়বে এবং জনগণের সামনে যত বেশি এই ধ্বংসযজ্ঞ হাইলাইটেড হবে, জনগণের মনে আওয়ামী লীগের প্রতি ভালোবাসা সেটা আরও বাড়বে। এটা আমার ব্যক্তিগত একটা ধারণা। এখন এই বিষয়ে আপনাদের মতামত কি? এটা কি সত্য নাকি আমি ভুল ভাবছি? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।